তোমরা যারা ভিডিও দেখছো আর এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি বা লাইক করোনি, অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করে দাও। আমি যা যা তোমাদেরকে এতদিন পর্যন্ত ইনফরমেশন দিয়েছি বা দিয়ে আসছি বা দিয়ে দেবো, সেগুলো যাতে তোমরা পাও। আর দেখো, যা যা ইনফরমেশন দিয়েছি তাতে কারো কোনো খারাপ হয়নি, অনেকের অনেক ভালো হয়েছে, অনেকে সিলেক্ট হয়েছে। যেই মেসেজগুলো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো, আর এইরকম খুশিতে এইরকম আনন্দে তোমরাও ভাসতে পারো। Hello everyone, good morning and welcome back to S G Canvas. আশা করি যারা এই ভিডিওটা দেখছো, তাদের যাদের এখনো পর্যন্ত হয়নি তারা এই ভিডিওটা দেখে অনেকটা মোটিভেটেড হবে। আর যারা গতকাল রাত্রে খুব আনন্দ করেছো মেরিট লিস্ট দেখার পর, তাদের খুশি তো বলে বোঝানোর মতো নয়। অবশ্যই সেই ফেজটা দিয়ে আমরাও এক বছর আগে এসেছি। তো অনেকে কালকের থেকে আমাকে মেসেজ করেছে, কিছু কিছু মেসেজ আমি এখানে শো করছি। তো দেখো, এইরকম মেসেজ তোমরাও আমাকে হয়তো কিছুদিন বাদে, তোমরা যারা আজকে এই ভিডিওটা দেখছো তোমরাও হয়তো কিছুদিন বাদে আমাকে এইরকম মেসেজ করবে যে দাদা আমার হয়ে গেছে, দাদা মেরিট লিস্টে আমার নাম চলে এসেছে। ইভেন এরকমও মেসেজ আমি দেখলাম যে এতটা খুশি আর মানে খুশি বলে বোঝা বোঝানোর মতো নয়। তো সে লিখেছে যে দাদা আমার নাম এসেছে, আমি কি সিলেক্টেড, আমার কি আর চিন্তা করার কোনো কারণ নেই, দাদা প্লিজ আনসার দিও। মানে এই মেসেজটা দেখে আমার তো মানে সত্যি কথা বলতে আরও বেশি ভালো লাগলো যে কতটা সে খুশি। আর সব থেকে বড় কথা, খুশি হওয়ার মতোই একটা ব্যাপার, যেই দিনটার জন্য অনেকে এত বছর ধরে প্রতীক্ষা করেছে, বা ওয়েস্ট বেঙ্গল এতদিন ধরে অনেক বছর ধরে বন্ধ রেখেছিল রিক্রুটমেন্ট, যার জন্য কিনা অনেকেই হতাশ হয়ে গিয়েছে। তো bihar একটা নতুন সুযোগ এনে দিয়ে অনেককে রাস্তা করে দিল, মানে খুশিতে থাকার, আনন্দে থাকার, আর তাদের পরিবারকে খুশিতে থাকার। তো সত্যি কথা বলতে আজকের এই দিনটা তোমরা সবাই যারা যারা সিলেক্ট হয়েছো তারা সেলিব্রেট করো, যারা সিলেক্ট হতে পারোনি একটুর জন্য তারা আবার ট্রাই করো, আর যারা টিআরই ফোরের জন্য বা টিআরই ফাইভের জন্য প্রিপেয়ার হচ্ছ তারা অন্য কোনো দিকে না তাকিয়ে কোন চ্যানেলে ডোমিসাইলের কথা বললো, কোন চ্যানেলে কি বললো, কোন চ্যানেলে ইউআর ফিমেল, কোন চ্যানেলে এই ফিমেল ওই ফিমেল নিয়ে বললো, সেইগুলো নিয়ে মাথা ঘামানো বন্ধ করো, ঠিক আছে? আর ফিমেলরা কোথায় সিলেক্ট হয়েছে আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এখনো ফিমেলরা শুধু ইউআর না ইউআর ফিমেল এই নিয়ে যদি তোমাদের মানে এখনো দ্বন্দ্ব থেকে থাকে, যে এখনো তোমাদের ক্লিয়ার নয় ব্যাপারটা, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আমি সেপারেট একটা ভিডিও করে দেবো। আজকের এই সকাল সকাল ভিডিও করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ খুশির যে অনেকগুলো মেসেজ তোমাদেরকে দেখালাম, এইরকম খুশি তোমরাও এইরকম খুশিতে ভাসতে পারো, আনন্দে ভাসতে পারো। শুধুমাত্র অন্য কোনো দিকে অন্য কোনো কথায় গুজবে কান্না দিয়ে জাস্ট প্রিপারেশনটা নিতে থাকো, প্র্যাকটিস করতে থাকো, এইরকম মেসেজ তোমরাও একদিন করতে পারবে। তো যাই হোক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো, আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে।